বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ভিডিওটিতে আমরা দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের বাজেট সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছর বাজেটটি হচ্ছে দেশের চুয়ান্নতম বাজেট এবং অন্তর্বর্তীকালীন পঞ্চান্নতম বাজেট। বাজেট উপস্থাপন করেন অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ প্রথমবার মতো, এবং বাজেটের স্লোগান ছিল বৈষম্যহীন ও টেকসই অর্থনৈতিক ব্যবস্থা গড়ার প্রত্যয়। বাজেটটি ঘোষণা করা হয় দুই জুন দুই হাজার পঁচিশ আর বাজেট পাশ হয় বাইশে জুন দুই হাজার পঁচিশ। বাজেট কার্যকর করা হবে বা কার্যকর করা হয় একে জুলাই দুই হাজার পঁচিশ থেকে থেকে। মোট বাজেটের আকার হচ্ছে সাত লক্ষ নব্বই হাজার কোটি টাকা, যেটা গত বছর ছিল সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকার মতো। আর পরিচালন ব্যয়, তারপরে উন্নয়ন ব্যয়, রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা, ঘাটতি বাজেট। তো এই বাজেটকে বলা হয় এই বছরের ঘাটতি বাজেট এবং ঘাটতি বাজেট হিসেবেই ধরা হয়। তো বিভিন্ন চাকরির পরীক্ষায় বাজেট থেকে যেই প্রশ্নটি আসে সেটা হচ্ছে বাজেট কততম বাজেট এবং বাজেট কে উত্থাপন করেন, তারপরে বাজেটের আকার কত, এবং এখানে একটা যেই বিষয়টি দুইটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা হচ্ছে জিডিপি প্রবৃদ্ধির হারের লক্ষ্যমাত্রা পাঁচ দশমিক পাঁচ শতাংশ আর মুদ্রাস্ফীতি হারের লক্ষ্যমাত্রা সেটা হচ্ছে ছয় দশমিক পাঁচ শতাংশ। আমরা অনেক সময় এই বিষয়টাকে একটু গুলিয়ে ফেলি যে জিডিপি লক্ষ্যমাত্রা পাঁচ দশমিক পাঁচ আর মুদ্রাস্ফীতির ছয় দশমিক পাঁচ। তারপরে হচ্ছে এখানে অভিন্ন ভ্যাটের হার হচ্ছে পনেরো পার্সেন্ট। তো এখানে আরও একটু গুরুত্বপূর্ণ যে বিষয়টি, এবং এই বছর সাধারণ করমুক্ত আয়সীমা হচ্ছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। অর্থাৎ কোনো ব্যক্তি যদি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা থাকে তাহলে সে কর বা ইনকাম ট্যাক্স না দিলেও হবে, এরকম বিষয়টি। তো এইটি ক্ষেত্র বিশেষে এক এক রকম হয়, যেমন মহিলা বা পঞ্চাশ ঊর্ধ্ব ততোর্ধ্ব ব্যক্তির ক্ষেত্রে এটা চার লক্ষ টাকা পর্যন্ত, আর প্রতিবন্ধী ব্যক্তি বা তৃতীয় লিঙ্গ যেগুলো রয়েছে তাদের ক্ষেত্রে রয়েছে চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা, আর গেজেটভুক্ত যুদ্ধাহত মুক্তিযোদ্ধা হচ্ছে পাঁচ লক্ষ টাকা। তো এখানে এই বাজেটকে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বাজেটের যে বাজেট রয়েছে এই বাজেটকে ঘাটতি বাজেট বাজেট হিসেবে ধরা হয় বা ঘাটতি বাজেট বলা হয়। আর গত বছরে যেই বাজেট ছিল সেটা হচ্ছে সাত লক্ষ সাতানব্বই হাজার টাকা। এই বছর সাত হাজার টাকা কম, সাত হাজার কোটি টাকা কম, নব্বই হাজার কোটি টাকা বাজেট ধরা হয়। এবং এই বাজেটটি কার্যকর হবে একই জুলাই দুই হাজার পঁচিশ থেকে তিরিশ জুন দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত।